আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার স্টুডেন্ট, আমি আজকে তোমাদেরকে একটা ইম্পর্টেন্ট টপিকস ত্রিকোণমিতি এই চ্যাপ্টারের একটা ইম্পর্টেন্ট অঙ্ক করাবো। আমি আশা করি যদি এই অঙ্কটা ভালোভাবে বুঝতে পারো তাহলে এটা নিয়মে আরো অনেক অঙ্ক করতে পারো। দেখো, কোশ্চেন হলো cos m plus n equal half equal sin m minus n। তাহলে এইটার মান হাফ, এইটার মানও হাফ। এই এইটার উপর ভিত্তি করে আমাকে m এবং n এর মান নির্ণয় করতে হবে। তাহলে ফলো করো, প্রশ্ন মতে cos m plus n equal half, cos m plus n half equal cos sixty degree, half equal cos sixty degree। এখানে মান যেটা আছে এই ত্রিকোণমিতিক অনুপাতের উপর ভিত্তি করে এই মানটার এখানে কোণ নির্ণয় করো। হাফ হলো cos sixty degree। তাহলে আমরা এখানে উভয় পক্ষ থেকে cos উঠাই দিই, উঠাই দিলে m plus n equal sixty degree, সমীকরণ নং এক। আবার sin m minus n m minus n equal half, m minus n sin thirty degree, m minus n equal thirty degree, সমীকরণ দুই। তাহলে আমরা ফলো করি cos m plus n equal half, half হলো cos sixty degree। যদি মুখস্থ থাকে আলহামদুলিল্লাহ, নতুবা আমরা সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করব। শিফট cos half ব্যবহার করলে সিক্সটি আসবে, তাহলে cos sixty degree। উভয় পক্ষ থেকে cos উঠাই দেবো, তাহলে m plus n equal sixty degree, সমীকরণ নং এক। আবার sin m minus n equal half, এই ক্ষেত্রে হাফ হলো sin thirty degree, sin sin উঠাই দিলে m minus n equal thirty degree। তাহলে এখন আমরা কি করব, যেহেতু m এবং n এর মান নির্ণয় করব, এই ক্ষেত্রে এখানে m plus n এবং m minus n আছে, এই সমীকরণ দুটো যোগ বিয়োগ করব। এক নং প্লাস দুই নং। তাহলে এক নং আর দুই নং যদি যোগ করি, এক নং এর বাম পক্ষ প্লাস দুই নং এর বাম পক্ষ ইকুয়াল এক নং এর ডান পক্ষ প্লাস দুই নং এর ডান পক্ষ। এক নং এর বাম পক্ষে আছে m plus n plus এক নং এর দুই নং এর বাম পক্ষে আছে m minus n equal এক নং এর ডান পক্ষ হলো সিক্সটি ডিগ্রি আর দুই নং এর ডান পক্ষ হলো থার্টি ডিগ্রি। তাহলে আমরা কি বুঝলাম? এক নং এর বাম পক্ষে m plus n আর দুই নং এর বাম পক্ষে m minus n, বাম পক্ষ প্লাস বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্লাস ডান পক্ষ। প্লাস n minus n কাটা, একটা m একটা m দুইটা m, sixty plus thirty কত? Ninety degree. তাহলে two m equal ninety degree হলে m equal forty five degree. এখন এক নং সমীকরণে m এর মান বসাই দিই। এক নং সমীকরণে m equal forty five degree বসাই। এক নং সমীকরণে বাম পক্ষে ছিল m, m এর মান হলো forty five degree plus n equal sixty degree, plus forty five ডান পাশে গেলে মাইনাস ফর্টি ফাইভ, তাহলে ফিফটিন ডিগ্রি। তাহলে আমরা কি বুঝলাম? এক নং আর দুই নং যখন যোগ করি, এক নং এর বাম পক্ষ প্লাস দুই নং এর বাম পক্ষ ইকুয়াল এক নং এর ডান পক্ষ প্লাস দুই নং এর ডান পক্ষ, প্লাস এন মাইনাস এন কাটা, একটা এম একটা এম দুইটা এম, আর সিক্সটি প্লাস থার্টি হলো নাইনটি ডিগ্রি। তাহলে এম ইকুয়াল টু গুণ আছে, এই পাশে গেলে ভাগ হবে, নাইনটি ডিগ্রি টু দ্বারা ভাগ করলে ফর্টি ফাইভ, এম এর মান ফর্টি ফাইভ আমরা এক নং সমীকরণে বসাবো। এক নং সমীকরণের বাম পাশে শুরুতে ছিল এম, এম এর মান forty five plus n equal sixty degree, plus forty five ডান পাশে গেলে minus forty five, sixty minus forty five হলো ফিফটিন ডিগ্রি। আশা করি বুঝতে পারছো এম এর মান ফর্টি ফাইভ এবং এন এর মান ফিফটিন ডিগ্রি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।